মানবতা, মানবিকতা কিংবা সমাজসেবা, এই শব্দগুলোর সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। যারা মানব সেবায় নিজেদের নিয়োজিত রাখেন অথবা সমাজসেবায় নিয়োজিত থাকেন, তাদের ব্যাপারে আমাদের আলাদা অনুভূতি কাজ করে। সমাজের যারা বিত্তবান আছেন তারা অর্থ সহায়তা করে এ ধরনের মানুষদের সহায়তা করেন বা সহযোগিতা করেন। কিন্তু সমাজসেবার আড়ালে যদি কেউ অপকর্মকাণ্ডে বা অপতৎপরতায় জড়িয়ে পড়েন, তখন ব্যাপারটা কেমন দেখায়? আমাদের মনেও প্রশ্ন জাগে, আসলেই যারা সমাজসেবার আড়ালে বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন তাদের বিরুদ্ধে আসলে কি ব্যবস্থা নেওয়া দরকার? দর্শক, বিবেকের কাছে আজকের পর্বে আমরা সেই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব। milton samadder, যিনি ফেসবুকের কল্যাণে সারা দেশের মানুষের কাছে একজন মানবতার ফেরিওয়ালা হিসেবে পরিচিতি পেয়েছেন অনেক আগেই, বিভিন্ন পুরস্কারও পেয়েছেন, অথচ তার বিরুদ্ধে সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে রিপোর্ট উঠে এসেছে যে তিনি বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন আর সমাজসেবার আড়ালে তিনি অর্থ সম্পদ লুট সহ মানুষের জমি দখল সহ যাদের আশ্রয় দিচ্ছেন তাদের কিডনি বিক্রিরও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। আসলে কি তাই? milton samadder, আলোচিত সমালোচিত এই ব্যক্তি আসলে কি বিভিন্ন অপকর্মের সাথে জড়িত? সেই প্রশ্নের উত্তর খুঁজব বিবেকের কাছে আজকের পর্বে। তাহলে চলুন ঘুরে আসি এসব প্রশ্নের উত্তর খুঁজতে। milton সমাদ্দারের ভেরিফাইড ফেসবুক পেজে তিনটি প্রতিষ্ঠানের চেয়ারম্যান দেখানো হয়েছে তাকে। তিনি child and old age care, child and old age care foundation এবং milton হোম কেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। প্রথম দুটি স্বেচ্ছাসেবী সংগঠন হলেও পরেরটিকে প্রাইভেট কোম্পানি হিসেবে দেখিয়েছেন তিনি। আর এসব কোম্পানির অ্যাকাউন্ট রয়েছে একাধিক, রয়েছে বিভিন্ন নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট, আর সেই অ্যাকাউন্টটি প্রতি মাসে হাজার হাজার টাকা আসে। আর এই অর্থ সব ব্যয় হয় কিনা এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মনে। আর এসবেরই উত্তর খুঁজব আমরা আজকের পর্বে। পাশাপাশি তার এই প্রতিষ্ঠানগুলোতে যেসব বৃদ্ধ এবং শিশুরা রয়েছেন তাদের milton গ্রেপ্তারের পর কি অবস্থা তাও আমরা দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন ঘুরে আসি মিল্টনের এসব প্রতিষ্ঠান থেকে।
রাস্তায় পড়ে থাকা অসহায় ও আশ্রয়হীন বৃদ্ধ ও শিশুদের খুঁজে বেড়ানোই নেশা ও পেশা। মানুষের দান আর নিজের ব্যবসা থেকে উপার্জিত অর্থ দিয়ে কুড়িয়ে পাওয়া বৃদ্ধ ও শিশুদের মৌলিক চাহিদা নিশ্চিত করেন তিনি। বৃহৎ পরিসরে সেবা দিতে দু হাজার চোদ্দ সালে ঢাকার পাইকপাড়ায় প্রতিষ্ঠা করেন child and old age care. এ পর্যন্ত গল্পটা ঠিকই ছিল, কিন্তু হঠাৎ করেই যেন উল্টে যেতে শুরু করল সবকিছু। milton samadder মানবতাবাদী স্বেচ্ছাসেবক দাবি করা এই মানুষটির স্বেচ্ছাসেবী কর্মকাণ্ডের আড়ালে যে অন্য কিছু লুকিয়ে আছে তা একের পর এক প্রচারিত হতে লাগল বিভিন্ন গণমাধ্যমে। পরে নানা অনিয়মের অভিযোগে child and old age care বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান milton সমাদ্দারকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মিল্টনের বিরুদ্ধে মানব পাচার, স্বজনদের নির্যাতন ও আইন বহির্ভূতভাবে লাশ দাফনের অভিযোগ পাওয়া যায়। এদিকে মানবতাকে হাতিয়ার বানিয়ে কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে মিল্টনের বিরুদ্ধে। তার আশ্রম থেকে নশো মরদেহ দাফন করা হলেও আটশো পঁয়ত্রিশটি মরদেহের হিসেবে গরমিল পেয়েছে গোয়েন্দা পুলিশ। স্থানীয় থানায় কোনো তথ্য না দিয়ে নিয়ম অমান্য করেই দিনের পর দিন রাতের আধারে মরদেহ দাফন করে আসছিলেন milton. একই সাথে নিজেই দিতেন মরদেহের মৃত্যু সনদ। কোটি কোটি টাকা অনুদান আসলেও চিকিৎসা বঞ্চিত হয়ে অনেকে মারা গেছেন, এমনও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
অপারেশন থিয়েটার থাকে হাসপাতাল থেকে, তারও তো লাইসেন্স থাকতে হবে, সে লাইসেন্স নেই। সে বেশিরভাগ কারণ না, সে রাতে লাশ দাফন করে। তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি যে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করেন, টাকা পান কোথায়? এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের সিল স্বাক্ষর জাল করে সে নিজেই মিডিয়ার কাছে সে শেয়ার করেছেন। এবং আমরা এটাও জেনেছি যে সে ইতিমধ্যে নয়শো লাশ দাফন করলেও আটশো পঁয়ত্রিশ সালের সম্পূর্ণ গরমিল কোনো কোনো ডকুমেন্ট সে দেখাতে পারে নাই। পাশে একটা মসজিদ ছিল, সেখান থেকে প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগও রয়েছে, তাহলে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ।
আশ্রমের মৃত ব্যক্তিদের জাল মৃত্যু সনদ দেওয়ার অভিযোগে করা মামলায় তিন দিনের রিমান্ড এবং মানব পাচার আইনে করা মামলায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের চেয়ারম্যান milton সমাদ্দারের এরই মধ্যে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
জাল সনদে স্বাক্ষরের ব্যাপারে জানতে চাইলে আদালতে milton samadder এর কোনো জবাব দিতে পারেননি।
কেউ যদি মৃত্যুবরণ করে, সে নিজের সার্টিফিকেট দেয়, সে ডাক্তার না কিছু না, কিন্তু ডেথ সার্টিফিকেটটা সে দেয় এবং সেটা ভুয়া। এক কোটি বিশ লক্ষ বিশ লক্ষ তার ফলোয়ার্স আছে, এগুলো হলো তার ইনকামের একটা সোর্স। এগুলো দেখায় সমাজের এই সমস্ত ভালো মানুষের চেহারা দেখিয়ে সে এই সমস্ত অন্যায়গুলি সে করেছে।
এদিকে রায়ের পর আদালত প্রাঙ্গণে মিল্টনের সর্বোচ্চ বিচার চেয়ে প্লাকার্ড নিয়ে স্লোগান দিয়েছেন অনেকে। রাস্তায় পড়ে থাকা অসহায় দুস্থ মানুষকে আশ্রয় দেয় যার নেশা এবং যিনি এসব অসহায় মানুষদেরকে আশ্রয় দিয়েই শান্তি পান, এমন বক্তব্য শুনে যে কারো মনে নাড়া দিতে পারে, আমাদের মনকেও নাড়া দিয়েছিল। কিন্তু যখন গণমাধ্যমে বিভিন্ন তথ্য উঠে আসে তখন আমাদের মনেও প্রশ্ন জাগে, আসলে কি milton samadder এসব সমাজসেবার আড়ালে নানা অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত? তাহলে ডিবি কি বলছে? কারণ যখন তিনি ডিবির কাছে আটক হন তখন নানা প্রশ্ন করা হয় milton সমাদ্দারকে, এবং milton samadder আসলে কি ডিবির কাছে কোনো তথ্য দিয়েছেন? চলুন ঘুরে আসি ডিবি অফিস থেকে। রাজধানীর মিরপুরে child and old age care আশ্রমের চেয়ারম্যান milton সমাদ্দারের ব্যাংক অ্যাকাউন্টে কয়েক কোটি টাকার উৎসের অনুসন্ধান চলছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। এছাড়া আরও লোমহর্ষক কাহিনী বেরিয়ে এসেছে milton সমাদ্দারের। মুখোশধারী milton আশ্রয়কেন্দ্রে অসহায় মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাটাছেঁড়া করতেন নিজেই। অপারেশনের সময় তাদের শরীর থেকে রক্ত বের হলে তা দেখে milton পৈশাচিক আনন্দ পেতেন বলে জানান ডিবির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। অপারেশন থিয়েটারে রোগীর পচন ধরা অঙ্গ milton নিজেই কেটে ফেলতেন, এতে তিনি এক ধরনের আনন্দ পেতেন বলে ডিবির জিজ্ঞাসাবাদে এ তথ্য জানান milton নিজেই। তার আশ্রমে টর্চার সেলে অটিজম শিশুসহ স্বজনদেরও অমানবিক নির্যাতনের প্রমাণ পাওয়া গেছে।
milton samadder যা ভয়াবহ অপরাধ করেছেন, একটি অপরাধ না, সে নিজেই স্বীকার করেছেন এবং তার অ্যাকাউন্টে তো এখনও এক কোটি পঁচাশি লক্ষ টাকা আছে। সে এতগুলি টাকা থাকার পরেও কাউকে চিকিৎসা না করান না, সে নিজেই হয়ে গেছেন মানে অপারেশন থিয়েটারের হেড। সে তার অপারেশন থিয়েটারে একটা ছুরি থাকে, কিছু ব্লেড থাকে, সে এগুলি দিয়ে সে তাদেরকে অপারেশন করায়। তো এরকম ভয়াবহ অমানবিক আচরণ, রাস্তা থেকে ধরে এনে এই যে অটিজম বাচ্চা, বাক প্রতিবন্ধী মানুষগুলির সাথে এ ধরনের অসভ্য আচরণ, এটা আমি মনে করি আমাদের বাংলাদেশের জন্য, মানুষের জন্য লজ্জাজনক। অতএব তার সাথে যারা জড়িত, তাদেরকে যারা প্যাট্রোনাইজ করেছে, তারা ফেসবুকে তা ফলোয়ার বাড়ানোর জন্য যারা প্যাট্রন করেছে, প্যাট্রোনাইজ করেছে এবং তাকে যারা হেল্প করেছে, তার ফাউন্ডেশনে যারা মেম্বার রয়েছে, আমরা প্রত্যেককেই আমরা আইনের আওতায় নিয়ে আসব।
চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের ভিতরে যারা রয়েছেন তারা কেমন আছেন সেই দৃশ্য আমরা এবার দেখব। তবে তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও ফিরে এলাম। milton samadder প্রথমে মিরপুরের পাইকপাড়ায় যেখানে child and old age care নামের এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছিলেন, সেখানকার মানুষই এখন বিরক্ত, ক্ষুব্ধ। তারা আগেও বিভিন্ন সময়ে অভিযোগ করলেও তা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার জনপ্রিয়তার কারণে টিকিনি, আর এ কারণেই তারা অনেকেই মুখ খুলে কথা বলতে পারেননি। তাই নীরবে সহ্য করেছেন মিল্টনের নানা অপকর্ম। এখন মিল্টনের এসব তথ্য গণমাধ্যমে ফাঁস হওয়ার পর যেন ফুঁসে উঠেছেন এলাকাবাসী। তাহলে চলুন আমরা ঘুরে আসি milton সমাদ্দারের সেই child and old age care থেকে। অস্তিত্ব সংকটে পড়েছে মানব সেবার আড়ালে ভয়াবহ প্রতারণার অভিযোগে অভিযুক্ত milton সমাদ্দারের child and old age care আশ্রম। ডিবির জালে ধরা পড়ার পর থেকে এই আশ্রমের স্টাফদের অনেকেই গা ঢাকা দিয়েছেন। কর্মীরা বলছেন, ধার দেনা করে চলছে আশ্রমের খাবার খরচ। অসহায় মানুষদের যাতে জীবন হুমকির মুখে না পড়ে এ বিষয়ে সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা। আশ্রমের বাবুর্চি জানান, প্রতিদিন ষাট জনের জন্য রান্না করেন তিনি।
আজকে লাউ পাকাইছি।
জসিম ভাই, এই যে এখন যে সংকট চলছে, সংকটই বলবো, আপনারা কোনো ধরনের শঙ্কা বা আপনারা এখন কি বলবেন যে এই যে বৃদ্ধরা আছেন তাদের নিয়ে কোনো আপনারা কোনো শঙ্কা বোধ করছেন কিনা?
আসলে আমরা এই সাত আট দিন যাবৎ খুবই ইসের ভিতরে আছি। বাজারঘাট আমাদের করা খুবই টাফ ব্যাপার হয়ে গেছিলো। তা কষ্ট করে আমরা দোকান থেকে বাকি, যেমন আজকে আনছি লাউ, পেঁপে, পেঁয়াজ, আদা, রসুন, এটি আজকে বাকি আনছি, আইনে আমরা চালাচ্ছি। অথচ এর মধ্যে আবার কিছু ভয়ভীতি পোলাপান ভয় পেয়ে কিছু সরে গেছে, এদেরকে দেখাশোনা করা একটু কষ্ট হচ্ছে আমাদের।
কারা ভয় পেয়ে? মানে
আমাদের কিছু স্টাফ ভয় পাইছে, ভয় পেয়ে আসছে।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য সরকারি রোগীদের কিছু সমস্যা হচ্ছে।
তাদের ভয়টা কি নিয়েছিল?
কে নিয়েছিল হঠাৎ করে যে কোনো সমস্যা হয়, যে ধরে ধরে নিয়ে যায়, ভয় পাইছিল। কিন্তু তারা তো আসলে ওয়ার্ড বয়, তারা তো এগুলো বিষয় জানে, তারা ভয় পাইছে।
আশ্রমের স্টাফরা milton সমাদ্দারের ব্যাপারে কোনো কথা বলতে রাজি না হলেও এই সংকট থেকে পরিত্রাণ চান তারাও।
দেখলাম ভেতরের অবস্থা। আসলে এসব অসহায় মানুষ অনেকেই মানসিক ভারসাম্যহীন, তাই তারা হয়তো তাদের আকুতি বা অনুভূতি আমাদেরকে বলতে পারেননি। তবে আমরা এতটুকু বুঝি যে তারা আসলেই ভালো নেই। দর্শক, এবার আমরা দেখানোর চেষ্টা করব পুরো মিরপুরের পাইকপাড়া এলাকার মানুষ milton সমাদ্দারকে নিয়ে কি ভাবছেন। তাদের মুখ থেকেই শুনব milton সমাদ্দারের নানা কর্মকাণ্ডের কথা। স্থানীয় জনপ্রতিনিধিরাও চাইছেন প্রশাসনের পক্ষ থেকে দ্রুত তদন্ত করে ব্যবস্থা নেওয়া হোক মিল্টনের বিরুদ্ধে।
এতদিন মনে হয়েছিল সে আইনের ঊর্ধ্বে একজন milton samadder, কিন্তু যেদিন গ্রেপ্তার হইল সেদিনকে আমার কাছেও মনে হইল যে দেশের আইনি ব্যবস্থাটা সবল এবং প্রশাসনের সঠিক পদক্ষেপ এবং বাংলাদেশের মিডিয়া জেগে ওঠার কারণেই এই আজকের এই সফলতা। সফলতা কি, একটা অপরাধীকে পুলিশ গ্রেপ্তার করছে।
এদিকে সমাজসেবার আড়ালে ভয়াবহ প্রতারণার অভিযোগে অভিযুক্ত milton সমাদ্দারের সর্বোচ্চ শাস্তির দাবিতে মিরপুরের পাইকপাড়ায় মানববন্ধন করেন স্থানীয়রা।
সে তো একজন সুস্থ মানুষ ছিল না, তার কাজ দিয়ে ছিল তার টাকা ধান্দা করা, এটা দিয়ে ইনকাম, জাস্ট এটা ছিল তার সাইনবোর্ড।
এবং তার ভিতরে কি টর্চার সেল ছিল এটা আল্লাহ মালুম। এখন যেহেতু রাষ্ট্রীয় যে একটা আইন আছে, আইন অনুযায়ী তার যে বিচার, সর্বোচ্চ বিচার হলো তাকে ফাঁসির কাছে ঝুলানো হোক।
তাদের সাথে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তির চলাফেরা থাকে, এজন্য আমরা সাধারণ লোক হঠাৎ করে গিয়ে আমরা কিছু করতে পারি না।
এ যাত্রায় milton সমাদ্দারের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এ ধরনের অপরাধ বাড়বে বলে মনে করেন এলাকাবাসী।
যারা মিল্টনের সম্পর্কে জানেন না, ফেসবুকে দেখে মিডিয়াকে বা যারা ওর পক্ষে এভিডেন্স দিচ্ছে তাদের পক্ষে উল্টাপাল্টা বলতেছেন, তারা এসে দেখেন আমাদের এলাকার অবস্থা। দূর থেকে কাশবন অনেক ঘন, কাছে আসলে বুঝতে পারছেন milton কোন চরিত্রের, milton কেমন ভয়ঙ্কর, milton যে আমাদের এলাকার একটা ভয়ঙ্কর ত্রাস, এটা ওয়ান কাইন্ড অফ আসলে বুঝতে পারবে তারা।
এ ঘটনায় মিল্টনের স্ত্রী নার্স মিতু হাওলাদারের মুখ থেকে শুনব তার স্বামী সম্পর্কে। মিল্টনের স্ত্রীর কাছ থেকেও পাওয়া গেছে নানা রকম চাঞ্চল্যকর তথ্য।
সম্প্রতিকালে যে কথাগুলো উঠছিল সেই সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছে। আমি আসলে এই এই তথ্যগুলো কিছুই জানি না, আমি কিছু বলতে পারছি না, কারণ আইন ব্যবস্থা নেবে, আইন যেটা করবে সেটাই।
বিভিন্ন জায়গা থেকে কোটি কোটি টাকা সংগ্রহ করে আর্তমানবতার তথাকথিত সেবার নামে উনি টাকাগুলি আত্মসাৎ করেছেন আর ওই রোগীগুলিকে দেখিয়ে টাকা ইনকাম করেছেন। অন্যদিকে সেবা তিনি দেন নাই, ডাক্তারের কাছে পাঠান নাই, সে নিজে একজন নার্স, সে স্বীকার করেছে সেখানে যেতেন। তাহলে এই যে অনিয়মগুলি হয়েছে, এই অনিয়মগুলির বিরুদ্ধে উনি তো কোথাও কোনো প্রতিবাদও করেন নাই, থানাকে অবগত করেন নাই, কাউকে অবগত করেন নাই। তো আমি তো মনে করি প্রাথমিক তাকে জিজ্ঞাসাবাদে আমার কাছে মনে হয়েছে তার জামাইয়ের হাজব্যান্ড তো দায়ী, তার হাজব্যান্ড যে কাজগুলি করেছে সেখান থেকে উনি দায় এড়াতে পারেন না।
যদি milton samadder কিডনি বিক্রির সাথে জড়িত নাও থেকে থাকেন, তবে অর্থের যে ব্যবহার করেছেন সেটার স্বচ্ছ একটা হিসেব থাকা দরকার, কারণ এই অর্থ মানুষ তাকে দিয়েছেন বা দান করেছেন সমাজ সেবার জন্য, নিজেকে ভোগ করার জন্য নয়। সেই প্রশ্নেরও উত্তর খুঁজব, তবে তার আগে নিয়ে নিচ্ছি আরেকটি বিরতি, সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম। milton samadder তিনি রাঙামাটির চন্দ্রগোনা খ্রিস্টান হাসপাতাল থেকে নার্সিং পাশ করেছেন, এমনটাই তথ্য দেয়া হচ্ছে তার পক্ষ থেকে। তবে তিনি আসলেই নার্সিং পাশ করেছেন কিনা তা নিয়েও রয়েছে বিতর্ক। যদিও তার স্ত্রী বর্তমানে নার্স হিসেবেই কর্মরত রয়েছেন। আর এই milton সমদ্দারের গ্রামের বাড়ি বরিশালের উজিরপুরে। তিনি সেই উজিরপুরের মানুষের কাছেও কতটা জনপ্রিয় সেটা আমরা দেখার চেষ্টা করেছি। আসলে কি জনপ্রিয় না সেখান থেকেও তিনি বিতাড়িত হয়ে ফিরেছিলেন? গণমাধ্যমের তথ্য অনুযায়ী আমরা সেই অনুসন্ধান করার জন্য বরিশালে তার গ্রামের বাড়িতে গিয়েছিলাম এবং কথা বলার চেষ্টা করেছি আশপাশের লোকজনের সাথে।
এই চার্চেরই ছিল একটা সময়। আস্তে আস্তে এই চার্চের যে অনুশাসন বলেন বা চার্চের যে বিষয়কলাপ আছে এইগুলি থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায়। ধর্মীয়ভাবে হোক এমনি যাজকদের এই সমস্ত বিষয় থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়াতে সে আর এই চার্চের সদস্য বলে গণ্য না। তারা এই শাসনটা মেনে না নিয়ে বা মানতে না পেরে, যেটাকে সহজ বাংলায় বলা যায় বিদ্রোহ করলো, যে আমরা এইটা আর এরমভাবে মানতে নারাজ, আমরা মানি না। তখন তারা বিভিন্নভাবে চেষ্টা করলো এইটাকে দখল করবার। বিশেষ করে milton samadder, তার নেতৃত্বে যাজক যারা ছিলেন এখানে তাদের উপরে অত্যাচার করলো, মারধর করলো, এটাকে দখল করবার জন্য বিভিন্নভাবে চেষ্টা করলো।
একজন ভালো লোক না সে। এই ইতে এই নিজের চেহারায় যেটা দেখাইছে জনগণরে, কিন্তু ভিতরে সে অন্য। এই স্থানীয় দুই একটা পোলাপান নিয়ে হ্যাগো হ্যাগো উপরেও টর্চারিং করছে। হেরা আবার ভাগিয়ে গেছে, হ্যাঁ লইয়ে দরবার টরবার হয়েছে, মারামারি, আবার টাকা দিয়ে বুঝ করছে, সবের টাকা দিয়ে বুঝ করছে।
সে নাকি কিডনির ব্যবসা করে, ঠিক আছে। তার বাবা মারে মারধর করে বাড়ি থেকে চলে গেছে।
মিল্টনের সাভারের আশ্রমও এখন তালাবদ্ধ রাখা হচ্ছে অধিকাংশ সময়। মানুষ পৃথিবীতে আসে খুব কম সময়ের জন্য, তবে মানুষ তার কর্মগুণে যুগ যুগ ধরে বেঁচে থাকেন মানুষের মণিকোঠায়। অনেকে সমাজসেবার আড়ালে যখন বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়েন তখন সত্যিই আমাদের অবাক হতে হয়, আর মানুষও তাকে ঘৃণা করতে শুরু করেন। এ ধরনের অপতৎপরতা যাতে আমাদের সমাজে কখনো না ঘটে, এমনটাই প্রত্যাশা সবার। আর যারা সমাজের কল্যাণে কিংবা মানবতার কল্যাণে কাজ করবেন তারা সত্যিই মন থেকে, হৃদয় থেকে যাতে করেন, সেই প্রশ্ন আমাদের কাছে জাগে। যারা এই মানবতার নামে milton সমাদ্দারের মতো বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়ে তাদের বিরুদ্ধে প্রশাসনের পক্ষ থেকে কিংবা সমাজের মানুষের পক্ষ থেকে কী ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে আমরা সেই প্রশ্ন আর না করে আজকের পর্ব এখানেই শেষ করতে চাচ্ছি। তবে আগামী পর্বে আমরা দেখানোর চেষ্টা করব অন্য কোনো অসঙ্গতি কিংবা দুর্নীতি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনার চারপাশে ঘটে যাওয়া আলোচিত সব ঘটনা জানাতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের এটিএন বাংলার ইগল টিম পৌঁছে যাবে আপনাদের কাছে। শুভরাত্রি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: পরিচালক বিবেকের কাছে প্রশ্ন, আটানব্বই কাজী নজরুল ইসলাম এভিনিউ, ঢাকা এক দুই এক পাঁচ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে ডায়াল করুন চার আট এক এক নয় চার তিন এক থেকে তিন চার পর্যন্ত অথবা শূন্য এক তিন শূন্য দুই নয় নয় চার পাঁচ দুই শূন্য এই নম্বরে। আমাদের ইমেল করুন A T N Bibek at Gmail dot com.